Hello everyone, welcome to Stay Fixed. আজকের ভিডিওতে থাকছে আপনার ফোনকে নিরাপদ রাখার পাঁচটি গুরুত্বপূর্ণ টিপস। নাম্বার 1, ফ্রি ওয়াইফাই ব্যবহার করা থেকে বিরত থাকুন। এই ধরনের কানেকশন হ্যাকারদের জন্য উন্মুক্ত সুযোগ তৈরি করে, যার মাধ্যমে আপনার ফোনের গুরুত্বপূর্ণ তথ্য চুরি হয়ে যেতে পারে। নাম্বার 2, থার্ড পার্টি অ্যাপ ব্যবহার করা থেকে বিরত থাকুন। গুগল প্লে স্টোর বা অ্যাপেল অ্যাপ স্টোর ছাড়া অন্য কোনো সোর্স থেকে আপনার ফোনে কোনো ধরনের অ্যাপ ইনস্টল করবেন না। অজানা থার্ড পার্টি অ্যাপ থেকে যদি আপনি আপনার ফোনে কোনো ধরনের অ্যাপ ইনস্টল করেন, তাহলে সেখানে ম্যালওয়্যার থাকতে পারে, যা আপনার ফোনের নিরাপত্তা ও পারফরমেন্সে ডিরেক্ট প্রভাব ফেলে। নাম্বার 3, আপনার ফোনে নিয়মিত সফটওয়্যার আপডেট করুন। নতুন আপডেটে সাধারণত সিকিউরিটি প্যাচ দেওয়া হয়, যা আপনার ফোনকে সব ধরনের ভাইরাস আক্রমণ ও হ্যাকার আক্রমণ থেকে রক্ষা করবে। নাম্বার 4, সাধারণ পিন বা প্যাটার্নের বদলে আলফানিউমেরিক পাসওয়ার্ড, ফিঙ্গারপ্রিন্ট বা ফেস আইডি ব্যবহার করুন। এতে আপনার ব্যক্তিগত তথ্য আরও সুরক্ষিত থাকবে। নাম্বার 5, গুগল বা অ্যাপল অ্যাকাউন্টে লগ ইন করে রাখুন। গুগল বা অ্যাপল অ্যাকাউন্টে থাকা ফাইন্ড my ফিচারের মাধ্যমে আপনার ফোন যদি হারিয়ে যায়, সেক্ষেত্রে আপনি আপনার ফোনকে ট্র্যাক করতে পারবেন। এছাড়া এতে ফোন লক বা ডেটা ডিলিট করাও সম্ভব। এই ছিল আপনার ফোনকে নিরাপদ রাখার পাঁচটি সহজ টিপস। এই ধরনের আরও টিপস পেতে ফলো করুন KRY ফিক্সের অফিসিয়াল পেজে।